আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another vlog. এই ভ্লগটা হচ্ছে আমার ঈদের পরের দিনের, কারণ ঈদের দিন আমার কোনো ভ্লগ করা হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ঈদের পরের দিন হচ্ছে আমার শ্বশুরবাড়ির সবাই, মানে আমার খালা শাশুড়ি, আমার ননাস, ননদ সবাই মিলে আমরা চলে যাই হচ্ছে বেলি রোডে। আমরা ছোটোখাটো একটা হ্যাং আউট করবো আজকে। তো যেহেতু ঈদের সময় ম্যাক্সিমাম শপিং মলগুলো অফ ছিল, মানে কাপড়ের দোকানগুলো অফ ছিল, আর ফুড সবগুলোই ওপেন ছিল। আর বেলি রোড তো সবসময় হচ্ছে গিয়ে জমজমাট থাকে। আর এই যে সে বিল্ডিংটা, যে বিল্ডিংটাতে কিছুদিন আগেই আগুন লেগেছিল, সবাই জানে। আর বিল্ডিংটা দেখে কেমন জানি কষ্ট লাগছিল। তো যাই হোক, আমরা চলে যাই বেলি ডেলিতে, কারণ আমরা ফার্স্টে ভাবছিলাম যে আমরা আইসক্রিম খাবো, কিন্তু যেই শপটাতে আমরা যাব সেটা একদমই ক্রাউডেড ছিল। তো ভাবলাম বেলি রোড ডেলিতে যেহেতু অনেকগুলো অপশনস আছে, আইসক্রিমও খাওয়া যাবে, জুসও খাওয়া যাবে, মানে যে যার মতো যেটা খেতে চায়। আর এই যে মাশাল্লাহ সাম্মি, আরহাম, মাশাল্লাহ মাশাল্লাহ, আরহামের জন্য সবাই দোয়া করবেন। তো প্রচণ্ড গরম ছিল, তাই হচ্ছে আমি আইসক্রিম নিয়ে নিই এখান থেকে। আমি নিয়েছিলাম হচ্ছে হ্যাজেলনাট চকলেট আর বাটারস্কচ, দুইটা পেয়ার করে নিয়েছিলাম। আর এই মিল্কশেকটা নিয়েছিল হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড, কিন্তু একদমই মজা ছিল না, আইসক্রিমটা অনেক টেস্টি ছিল। যেহেতু ঈদ, তাই হচ্ছে গিয়ে সবারই একটু বন্ধ ছিল, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে এসেছে রেস্টুরেন্টগুলোতে। আর হচ্ছে ওভার ক্রাউডেড ছিল, আমরাও জায়গা পাই নাই। কিভাবে জানি নাবিল দুইটা জায়গা ম্যানেজ করে <laughs> আমাদেরকে বসাইছিল। Thank you Nabil, তোমাকে আমাদেরকে প্লেস ম্যানেজ করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে ভেবেছিলাম যে আমরা আইসক্রিম খাবো, কিন্তু যখন দেখলাম যে অলরেডি ডিনার টাইম হয়ে গিয়েছে, তাই আমরা হচ্ছে হালকা পাতলা একটু স্ন্যাক্স অর্ডার করি, কারণ বাসায় যে গরুর মাংস খেতে হবে, এটা তো কোরবানির ঈদ, কোনোভাবেই গরুর মাংস মিস করা যাবে না। তো আমার বড় ননাস ফাতেমা আপু আমাদের জন্য চিকেন ফ্রাই অর্ডার করেছিল। ক্রেপস থেকে হচ্ছে গিয়ে চিকেন ফ্রাইটা নেওয়া হয়েছিল। চিকেন ফ্রাইটা খুবই ভালো ছিল আমি বলবো। এরপরে আমি ডালাস এক্সপ্রেস থেকে অর্ডার করেছিলাম, আমি একটা কাটলেট প্ল্যাটার অর্ডার করেছিলাম, কিন্তু ওইটা কেন যেন আমার মুখ দিয়ে উচ্চারণ হচ্ছিল না। আর এটাই নাবিল ফান করে ভিডিও করতেছিল। আর ঢুকার সময় আমার হাজব্যান্ড দেখছে যেখানে একটা ক্ল মেশিন আছে, ক্ল গেম খেলার মেশিনটা। সে তো এটা দেখার পর তখন থেকেই মানে উসখুস করতেছে যে কিভাবে এটা খেলবে। সে অনেক ট্রিক্স অ্যান্ড টিপস বের করছে যে এটা একটা খেলতেই হবে, একটা নিতেই হবে, কিন্তু কোনোভাবেই সেটা হয় নাই। পুরা পয়সা বরবাদ একটা মানে ব্যাপার হয়ে গেছিল। তো আমার প্রচণ্ড গরম কেন জানি লাগছিল বারবার। আমি আবার এখানে অ্যাপেল লাইম সোডাটা নিয়েছিলাম, এটা খুবই টেস্টি ছিল। এরপর আবার আসি ওদের কাছে, দেখি যে ওরা ট্রাই করতেছিল বারবার যে খেলনা এটা নিয়ে, নাবিল বলতেছে এটা নিয়ে, ওইটা নিয়ে, এখান থেকে এটা নিয়ে, কিন্তু কোনো একটা খেলনাও ওরা তুলতে পারেনি।
ধরো। হবে হবে হইলো।
তো আর কি আমরা একটু সবাই মিলে মজা করলাম আসলে অনেকদিন পর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমাদের পেজটাকে লাইক ফলো করতে ভুলবেন না, আমাদের ভিডিও লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।